Hey everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। জন্মাষ্টমীর পর আমি কোনো ভ্লগ করিনি, আমি ভেবে রেখেছিলাম আর এখন কোনো ভ্লগ করবো না, একদম স্পেশাল কোনো কিছু থাকলে তখনই ভ্লগ করবো। আর স্পেশাল কিছু আজকেই আছে, মানে আজকে না, অ্যাকচুয়ালি কালকে আছে। কালকে হলো Virat-এর জন্মদিন, আর ভেবে রেখেছিলাম ওর জন্মদিনে আমি কিছু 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 করবো। তো ওই কিছু কিছুর মধ্যে কিছু একটা আমি করতে পেরেছি। ওটা হলো একটু আগে আমি আর ছুটি গেছিলাম বাজারে, আর ওর জন্য প্রত্যেকবার আমি রাত্রে 12টার সময় কেক কাটার জন্য কেক অর্ডার দিয়ে আসি বা কেক কিনে নিই, এরকম কোনো কিছু করি। তো এবার যেহেতু আমি এখন নিজে কেক বানাতে শিখে গেছি, তো ভেবেছিলাম ওর জন্য কেকটা আমি নিজেই বানাবো। তো ওই কেক বানানোর জন্য যা যা জিনিস আনার আমি নিয়ে এসেছি এখন বাজারে গিয়ে। আর কথাটা হলো, Virat ক্রিম কেক খেতে খুব বেশি পছন্দ করে না, আর নর্মাল যে কেকটা হয় ওটাও খুব একটা পছন্দ করে না, হ্যাঁ হয়ে যায়, চলে যায় আর কি। ও সব থেকে বেশি পছন্দ করে হলো ব্রাউনি খেতে। তো আমাকে অনেক দিন আগে, যখন আমার বার্থডেটা সেলিব্রেট করা হয়নি, তার অনেক আগে আমাকে বলেছিল যে সু, তুমি তো এখন কেক বানাতে শিখেছো, আমার জন্মদিনের দিন তুমি আমাকে ব্রাউনি বানিয়ে খাওয়াতে পারবে? তো আমি বলেছিলাম ঠিক আছে। ব্রাউনি আমি কোনো দিনও ট্রাই করিনি, কীভাবে বানাই তাও আমি জানি না। তবে আজকে আমি ফার্স্ট ওর জন্যই এটা ট্রাই করছি, আর প্র্যাকটিসও হয়ে যাবে, প্লাস আমার শেখা হয়ে যাবে। বা যদি কোনো কিছু ভুল হয়ে থাকে, কোনো অন্য বাইরে কারো অর্ডার নেওয়ার থেকে এটাই বেশি ভালো যে ঘরের জন্য একবার ট্রাই করে দেখি, যদি কিছু ভুল ত্রুটি থাকে তাহলে এটা আমি নিজে চেঞ্জ করতে পারবো। তো যা যা আনার সব কিছু এনেছি, বসিয়ে দিয়েছি এখন সব কিছু একদম ঠিকঠাক করে। তো দেখা যাক এখন কী হয়, আমি তোমাদের একটু পরে দেখিয়ে দেবো। একটা বড় 1 পাউন্ডের এখানে বসিয়েছি আর দুটো কাপের মধ্যে বসিয়েছি। এখন দেখা যাক কখন কি হয়। আর এখন আমি সর্দি বাড়িতে একটু সময়ের জন্যই আছি, মা এখানে রান্নাবান্না করে নিয়েছে, যেহেতু আমি ঘরে নেই। মা বলেছিল যে তোমার আর রান্নাবান্না কিছু করতে হবে না, আমি এখানে রান্নাবান্না করে নেবো, তুমি বাড়ি গিয়ে শুধু খেয়ে নেবে। তো ওর জন্য বসিয়েছি, আর ওখানে ড্রাই ফ্রুটস দিয়েছি, আর একটা কিছু মানে এই কাঠবাদামটার উপরে ছিটিয়ে দেবো আর কি। এটা এখন তো কেকটা হয়নি, তবে এটা পরে যখন হবে তখন। আর আরও বাদ বাকি অনেক জিনিসই কিনে এনেছি, তো দেখা যাক ওটা কখন কি করি। আমি নিজেও খুব বেশি এক্সাইটেড। আজকে রাতে 12টার সময় ওর জন্য কেকটা কাটবো। আমি যে এত তাড়াহুড়োতে কথাগুলো বলছি, কারণ কি যে কোনো সময়, ও মা, আমিও ভয় পেয়েছি, যে কোনো সময় ও এসে পড়তে পারে। তো চলো দেখা যাক আরও কী কী হয়। সো কালকে সর্দির বাড়িতে কেক বানাচ্ছি বলে ভিডিওটা তো করেছি, কিন্তু তারপর তো আর কোনো ভিডিও করাই হলো না। আর তারপর বাড়ি আসার পর আমি কেকটাকে সুন্দর করে সাজিয়েছি, ওটাও ভিডিও করতে ভুলে গেছি। আর রাত 12টায় Virat-কে দিয়ে কাটিয়েছি, সেটা ভিডিও করবো বলে ভেবেছিলাম, তবে Virat তার আগে ঘুমিয়ে গেছিলো পুরোপুরি, আর ও নিজেও ভুলে গেছিলো আজকে ওর জন্মদিন। তো যার জন্য মানে এত খারাপভাবে ঘুমিয়ে গেছিলো যে ওর মুখটুকুগুলো মানে ফুলে গেছিলো। তো আমাকে বলছিলো প্লিজ আজকে আর ভিডিও করো না, তো ছাড়ো। তো যেহেতু ওর বার্থডে একটু ওর মতো করে তো করতেই হবে, আর যেখানে ও খুশি থাকবে না তো ওর বার্থডেটা কিসের ওর বার্থডে হবে, যার জন্য আমি কোনো ভিডিও করিনি। আর প্রতি বছর ওর বার্থডের দিন আমরা কিন্তু বড়ই মন্দির যাই, আমি না গেলেও ও কিন্তু যায়। তো তো আর সকাল সকাল ও কিন্তু রেডি হয়ে গেছিলো, তখন আমি ঘুমিয়েছিলাম। তো ঘুমিয়েছিলাম মানে একটু একটু সজাগ ছিলাম। তো আমি ভেবেছিলাম কি বৃষ্টি বৃষ্টি পড়ছে, আমি না গেলে নাও যাবো। আর ও আমাকে ওরকমভাবে ডাকেনি। তারপর আমি ওকে বলেছি আমি কালকে তোমার জন্য মিষ্টি এনে রেখেছি, তো তুমি গিয়ে কিন্তু মিষ্টিটা নিয়ে তারপরে যাবে। তো আমাকে বলছে তুমি যাবে নাকি? তো ভাবলাম জিজ্ঞেস যখন করেছে তাহলে কেন আমি না গিয়ে থাকবো। তো ধমাধম করে উঠেছি, আধা ঘন্টার মধ্যে রেডি হয়েছি। আর কালকে যে কেকটা বানিয়েছিলাম সেই কেকটা অনেক বড় ছিল, তো ভেবে নিয়েছিলাম কি বাড়িতে শেষ করতে পারবো না, তো ওটার জন্য নিয়ে নিয়েছি। ওখানে বড়দেবী মন্দির প্রসাদ পাওয়ার জন্য অনেকে বসে বসে থাকে, ওনাদেরকে দিয়ে দেবো। তো চলো গাড়ি বের করে নিয়েছি, এবার আমরা বের হই। এসে পড়েছি মন্দিরে, আর মন্দির খুলে গেছে, পণ্ডিতজি এসে পড়েছে, সবাই পূজা টুজা করছে। বেশি ভিড় নেই এখন, সকাল সকাল বেশি ভিড় থাকে না। আর এখান থেকে নিজে পছন্দ করে করে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। শিব ঠাকুর যেহেতু সাদা ফুল পছন্দ করে, তাই আমরা সাদা ফুলে নিয়েছি আর দুটো ফুল নিয়েছি। ভালো আছে? চলো।
গোটা খাই খাই লো বলে রখা।
ওই
তোমাক দিবলগীয়া একো নাই। স্কুলের দোকানে নাই একদম।
এটাই সেই ব্রাউনিটা যেটা আমি Virat-এর বার্থডে উপলক্ষে আর Virat-কে খুশি করানোর জন্য বানিয়েছি। রাত 12টায় ও কেকটা তো কেটেছিল, কিন্তু এতটুকু মুখে দিয়ে দেখেনি যাতে ওর উপাসটা ভেঙে না যায়। কারণ সকাল সকালই তো বড়দেবী মন্দির আসার কথা, আর ও যখনই বড়দেবী মন্দিরে আসে তখন কিন্তু ও এতটুকু জল খেয়েও আসে না। কেক কাটতে কাটতে 12টা 5-10 তো হয়ে যায়, আর তার জন্য ও কিন্তু কেকের এতটুকু অংশ খেয়ে দেখেনি। আচ্ছা চলো এবার কিন্তু মেন কথায় আসি।
বাড়ি থেকে আসার সময় আমি কিন্তু কেকটাকে নিয়ে এসেছিলাম। এখন পুজো টুজো করে নেওয়ার পর আমি আর Virat একটু একটু করে খেয়েছি, আর বাকিটুকু সমান ভাগে ভাগ করে ওনাদের দিয়ে দিলাম। আর জানো, ওনারা কিন্তু কেকটা পেয়ে অনেক খুশি হয়েছে। আমাকে জিজ্ঞেস করেছে জন্মদিনটা কি আমার? আমি কিন্তু আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছি যে আমার না, এটা আমার হাজব্যান্ডের। ওই যে ওই দূরে দাঁড়িয়ে আছে। দেখো, কেকটা কিন্তু আমি বানিয়েছিলাম Virat-এর জন্য, কারণ কি এটা ওর মন পছন্দ কেক। আমি চাইলেই কিন্তু কেকটা রেখে দিতে পারতাম। পরে আমি ভাবলাম কেক তো আমরা সবসময়ই খাই, চাইলে কিনেও খেতে পারবো, বা Virat-এর পছন্দ মতো কেক তো আমি ওকে আবার বানিয়ে দিতে পারবো। কিন্তু ওনারা যে রোজ মন্দিরের পাশে বসে থাকে একটুমাত্র প্রসাদ পাওয়ার জন্য, রোজ হয়তো প্রসাদ পেয়েও যায়, কেক তো পায় না। তাই বাড়ি থেকে ভেবে নিয়েছিলাম কেকটা ওনাদেরই দেবো আর ওনাদেরকে খুশি করবো। আর সত্যি সত্যি ওনারা কিন্তু খুশিও হয়েছে। ওনাদের কেকটা দিতে পেরে আমার যে কী আনন্দ লাগছিল, আমি তোমাদের সেটা কিন্তু মুখে বলে কোনোদিনও প্রকাশ করতে পারবো না। তো মন্দিরের সমস্ত কিছু কামকাজ হয়ে গেছে, এবার চলো বাড়ির দিকে রওনা হই। বাড়ি যাওয়ার পথে ব্রেকফাস্টটা কিন্তু আমরা বাইরে সেরে নিয়েছি। আসলে ব্রেকফাস্টটা কিন্তু আমাদের বাইরে গিয়েই করার কথা, কিন্তু Virat বললো বাইরে গিয়ে আর কি কষ্ট করবে, চলো এখানেই খেয়ে নাও। সো বড়ই মন্দির থেকে আসার পর একটু বসতে না বসতে মা দেখি অনেক অনেক কিছু আয়োজন করে নিয়েছে, যেহেতু আজকে Virat-এর বার্থডে। তো মা সবার জন্য করে আর Virat-এর জন্য করবে না, এটা তো হতে পারে না, যেহেতু ছেলে ভাই করতে লাগবে। তো মা এখানে বানিয়েছে হলো বিরিয়ানি, তার সাথে করেছে হলো পনির মশলা, পনির কি এটা আমি গ্রেভি টাইপের কিছুটা করেছে, বাটার দিয়ে হয়তো করেছে, কিন্তু হ্যাঁ একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেছে।
বিরিয়ানি। পনির, তারপর কুমড় ভাজা,
তারপর করেছে হলো এখানে সুন্দর করে Virat যেভাবে পছন্দ করে আর কি, বিয়ে বাড়ির স্টাইল, তো ওরকম করে সুন্দর করে মিষ্টি কুমড়ের ভাজা, আর তার সাথে করেছে হলো আলু ভাজা,
আলু আলু, তারপরে আরো আছে।
আর কিছু ও প্লেন রাইসও বানানো হয়েছে।
তারপরে গিয়ে আবার ফ্রাইড রাইস বানানো আছে।
ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসও বানিয়েছো, বাহ। তো তিন রকমের রাইস, পনির, আর ও নিজে থেকে বলেছিল আজকে যে আমার জন্য বেশি কিন্তু আবার যাবার কিছু করবে না। আমাদের ইচ্ছা ছিল ও বরেলি মাছ খেতে ভালোবাসে, ভেবেছিলাম ওটা এনে ওকে ফ্রাই করে দেবো, কিন্তু ও নিজেই বলছে যে আমি আজকে খাবো না ওসব। আর পনির মা নিয়ে এসেছিলো, তো মা ওটা রান্না করেছে। এখন দেখতে হ্যাঁ অভি। আর ও কিন্তু সবসময় আমাকে বলে আমাকে সুন্দর করে কাঁসার থালাতে প্রেজেন্ট করে সবসময় ভাত দেবে, আমার খুব ভালো লাগে কাঁসার থালায় খেতে।
আয়া বলো কাটি
তো হ্যাঁ
আয়া না মিক্স সবজি বানাইছি।
হ্যাঁ মিক্স সবজি বানিয়েছে। তো Virat সবসময় এটাই চাই কি ওকে আমি কাঁসার থালাটা লেগে দিই, কিন্তু কাঁসার থালাটা একদম চকচকে পরিষ্কার না থাকলে ভালো লাগে না দেখতে। তো আজকে যেহেতু ওর জন্মদিন, তো ওর জন্য একটু তো আমি করতে পারি। তো কাঁসার থালাটা বের করে সুন্দর করে একদম লেবু টেবু দিয়ে মেজে টেজে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে, একটা গ্লাসও বের করেছি। তো ওইটা তখন সুন্দর করে সাজিয়ে টাজিয়ে ওকে দেবো।
এই যে
ওই দেখো,
ফ্রাইড রাইস, মিক্স সবজি।
ও প্লেন রাইস বানাও নাই?
হ্যাঁ বানাইছি।
ও প্লেন রাইস হয়েছে, ফ্রাইড রাইসও হয়েছে, বিরিয়ানিও হয়েছে, তারপর তো আছে আর অন্য কিছু। তো চলো ওর থালাটা এখন সুন্দর করে সাজিয়ে নিই। সো এখানে ওর থালা রেডি করা হয়ে গেছে, একদম সুন্দর কাঁসার গ্লাসে, কাঁসার থালায়। এখানে আছে ফ্রাইড রাইস, বিরিয়ানি, এটা পনির যেটা মা বানিয়েছে পনির কারিটা, আর মিষ্টি, আর অনেকগুলো ভাজি, আর তার সাথে একদম জল তুলসী পাতা দিয়ে। ন বসো।
প্রতি বছরই ভাবি Virat-এর জন্মদিনটা একটু অন্যরকম করে করব, যেমনটা ও আমার জন্মদিনের সময় করে। কিন্তু প্রতি বছরে কিছু না কিছু একটা হয়, আর যার জন্য কিন্তু ওর জন্মদিনটা আমি যেরকম ভাবি সেরকমভাবে কিন্তু সেলিব্রেট করা হয় না। এবারও কিন্তু হয়নি। জানি না কেন কেন এমনটা হয়, কিন্তু সত্যি কথা বলতে প্রতিবারই এমনটাই হয়ে যায়, আর এবারও এমনটাই হলো। কিন্তু আজকে আমি তোমাদের প্রমিস করছি আর Virat-কেও যে আমি ওর জন্মদিনটা একবার অনেক সুন্দরভাবে সেলিব্রেট করব, যেমনটা ও আমার জন্মদিনে করার চেষ্টা করে ঠিক তেমনটাই। আচ্ছা যাই হোক, মন খারাপ ছেড়ে এবার আমি আর Virat ঘর থেকে বের হয়েছি টুকটাক কিছু কেনাকাটা করতে, মানে খাবারের জিনিস নিয়ে আমরা সোজা বাড়ি যাব, আর সেখানে গিয়েই কিন্তু রাতটা কাটিয়ে নেব। তোমরা হয়তো ভাবছো আমি Virat-কে জন্মদিনে কোনো কিছু দিইনি, কিন্তু দিয়েছি, সেটা কিন্তু জন্মদিনের অনেক দিন আগেই। আর সেটা কি তোমরা কিন্তু এই ভিডিওতে দেখে নাও।
বাহ, হ্যাপি বার্থডে গাইতে লাগবো নাকি?
কেউ আজকে পুরো খুশি, আজ খুশ তো বহুত হোগে তুম। ইয়ে হাসি দেখা।
এটা কি তো হইব?
ইস, দাঁত দেখো না, বাড়তেছি।
দাঁত লেতরা।
পরিষ্কার ধরে গেছে গা।
ও,
এরকম মানে কি, মানে জানি না, আমি কিছু জানি না।
ও ওয়াও।
আমি তো লুট লিয়া আমার দুর্গা পুজোর সময়। এ এ এ এ এ এ একটু গুছাও না কেন?
না, ওটা হয়ে যাবে, জাস্ট
ওহো, এখানে বেড়ে দিব না।
সুন্দর করে ছিল না, এটা আমার কামের মতো। আজ খুশ তো বহুত হোগে তুম। ভালো লাগতেছে না? ঘোরা যেতে দিলে টাকাটা পাই যাবো আবার।
হবো, আচ্ছা আনতে
এটা সুন্দর করে ভাঁজ করে রেখে দাও, ও করো না।
ওখানে আয় গেছে, ওখানে রিটার্ন হবো না। ওখান তো ভাই তোলা ঝগড়া শুরু করতে পারা যাচ্ছে।
আনফেয়ার হয়ে গেছে গা।
ওই যে ওইগুলা আমার বুলবুলিগুলো আমার দিবা। হ্যাঁ বুলবুলি করতেছে আমাদের বাবলসগুলা।
গেট লাগাও
কেন তুমি খুলবা? তুমি খুলছো?
তো আয় গেছে, ওখানে কোনো পেয়ার বিয়ার নেই।
এই কয়েকদিন যে প্যারসে কথা আমার লগে, আমি তো ভাবতেছি ইস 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 ইস।
এটা এখানে থাকবো, আর করবো না।
ওর সাইজের
এখানে দিয়ে
আর এগুলো খুলো, এগুলো খুলো। এত মশা ঢুকছে এই রুমের মধ্যে। একটু সুন্দর করে খুলো না, বাবলসগুলো ফুটে যেতেছে তো সব।
লাইট নাই নাকি আর?
Birthday gift
না, এটা ওখানে এসে বাড়িতে কি দিবা? আমি নৌ মাগো
তোমার আমি কইছি এটা এখন রেখা দিবা।
নাকি আর খুলবা না? এতটুকু।
এরকম যেরকম ও আমাকে ডিমান্ড শেষ হয় না, আমি
বার্থডে দিলে ঘুমাইতে চায়। তুমি একটু মেমে হরকত করো না। কি
ইয়ে করে না আবার।
ए, हंसी तो देखो लड़के की।
একবার ঘুরে যাও, একবার।
কি আরাম। একটু উঁচা করো না। তুমি আমাদের তো ঘুরো। একটু ঘুরে যাও, টুং করে। এখন আমারে কেউ কেবো না, সু।
এই, রেডি লে।
এখন আমারে কেউ কেবো না, সু, এখান থেকে চেয়ারটার থেকে আমার ট্যাপটা দাও তো, কেউ কেবো না। টুং করে যা, যা দেখাও তো, কেমন করে যাইবা? যা দেখাও না। কেমন করে যাইবা? একবার যাবো। হ্যাঁ, এখন যাও। এখন যাবো। যতক্ষণ তুমি ঠেলে ঠেলে যায় এটা আনবা, তুমি হাইটে যাই লইয়া পড়তে পারবা।